বিগত কয়েকদিনে Bangladesh এ গুরুত্বপূর্ণ স্থাপনায় লাগাতার অগ্নি দুর্ঘটনা ঘটছে।
আসসালামু আলাইকুম।
জনমনে প্রশ্ন উঠেছে, এটা কি শুধুই নিছক অগ্নি দুর্ঘটনা নাকি এর পিছনে কোনো গভীর ষড়যন্ত্র কাজ করছে?
বর্তমান এয়ারপোর্টের অবস্থা খুবই ভয়াবহ, অন্ধকার হয়ে গেছে।
যে স্থানগুলোতে আগুন লাগছে সেগুলি বাণিজ্যিকভাবে খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের দিন দিন Bangladeশিদের মধ্যে এ দাবি জোরালো হচ্ছে যে এই আগুনের ঘটনাগুলো খতিয়ে দেখা উচিত এবং এর জন্য এটি যদি কোনো ষড়যন্ত্রের অংশ হয়ে থাকে তবে সেই ষড়যন্ত্রকারীদেরকে চিহ্নিত করে অবিলম্বে শাস্তির আওতায় আনা উচিত।
ওরে বাবারে, আগুনের ফুল কি এখানে দেখা? স্কাই ক্যাপিটাল পাই ধোয়ার অবস্থা।
দেশকে অস্থিতিশীল করতে কোনো একটি মহল এ ধরনের ষড়যন্ত্র করছে বলেও অভিযোগ আছে।
আল্লাহ,
বিষয়টি গুরুত্বের সাথে তদন্তের দাবি রাখে বলেই দাবি করছেন নাগরিকরা।
আগুন অলরেডি মাঠে এসে পড়ছে, শেষ হয়ে যাচ্ছে চোখের সামনে। সকল ড্রাম পুইরা ছারখার হচ্ছে, সব শেষ। আহা আল্লাহ, ইম্পোর্টে লাগে গেছে। আল্লাহ আল্লাহ, আরে আল্লাহ, হ্যাঁ হ্যাঁ, এই কেমিক্যাল গুলাই তো ব্লাস্ট হচ্ছে। আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ, সম্পূর্ণ গোডাউন ধরে গেছে, ইম্পোর্টের সম্পূর্ণ গোডাউন ধরে গেছে আগুনে। খুবই খারাপ অবস্থা। দেখ, হায় আয় হায়, পুরে ছারখার হয়ে গেছে। আহ, সাইটে এয়ারক্রাফট গুলো সব এত খুবই খুবই, আয় হায় আল্লাহ আল্লাহ, দেখি নাই যতটুকু পারা যায় ভাই সব। যদি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের মতো এত বড় একটা মেজর, তাইলে অন্য সব জায়গায় আর কি হবে? আয় হায় আল্লাহ, কন্টেনার প্যালেট সবকিছু পুরো ছাইখার হয়ে যাচ্ছে। আল্লাহ, দেশের কোনো হতাহত হয় না। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আগুন, আসলে পানি উড়ে যাচ্ছে, পানি উড়ে যাচ্ছে দুইটা মানুষের মাঝখানে, ড্রামগুলো সব ফেটে যাচ্ছে, কোনো মানুষের যেন হতাহত না হয়।
এখানের আমাদের ইম্পোর্টের কার্গো পুড়ে গেছে। এই ক্ষতি হয়তো আসলে টোটাল সারা বিশ্বে আমাদের এই এয়ারপোর্ট কার্গো প্লাস হ্যাঙ্গারের দিকেও আগুনটা যাচ্ছে। আমি জানি না, আমি ওই সাইডে নাই, ওই সাইডের কি অবস্থা। Bangladesh কিভাবে ব্লাস্ট হচ্ছে বোমের মতো, আসলে আমরা দেখতে পাচ্ছি। জানি না আপনাদের কতটুকু দেখাতে পারতেছি।